এত ছোট বাক্স, ভাই তুই কি কেক নিয়ে আইছিস? কেন এইটুকু তো হইব না? না হইব না। ওই ভাবলাম কেকের বড় বড় টুকরা খাম, তা না। আর জিনুটার বলি হারি যাই, কারে দিচ্ছে রাজার পার। তুই তো জানিস তুই শুধু হাতে পায়ে বাড়ছে, বুদ্ধিতে না। কি কইলি? ঠিক আছে, তোরে খাইতে হইব না। কেক যখন ছোট আনছিস তখন কম বুদ্ধি লোকেরাই খাইবো, বুঝলি? এই তুই তুই কে রে আমারে খাইতে না কর, আমার মুখ দিয়ে আমি খামু। ভাই চ। ও মা, মোমবাতি খানা ধরাস নাই কেন? আর ভাই দোকানে কি আর কোনো কেক পাস নাই? এত ছোট কেক, কেক যখন ছোট তুই খাবি না, ব্যাস হয়ে গেল। ভাই অমনে কোস না, কেক খাওয়ার লিগায় তো এত রাত অব্দি জায়গা আছি। জন্মদিনে তোমায় দেব কি যে উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। ফু ফু, অন্ধকার ছিল বলে ঠিক করে দেখতে পাই নাই। কেক এত ছোট কেন? আরে সুগা, তুই আমার দিকে তাকায় কইতাছিস কেন? সবই তেগুয়ার কম বুদ্ধির ফল। আর তুই কি জাস্ট স্ট্রাইকিং একটা? আচ্ছা সুগা, তুই শুধু এই ছোট্ট কেকটারই দেখলি, এই ছোট্ট কেকটার মধ্যে যে আমগো এত এত ভালোবাসা আছে সেইটা দেখলি না তো? হইছে, দে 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 কেক দে। ড্রামা কিং একটা। হুম, কেকটা ভালো খাইতে। শোন, কেকটা যখন তোরা এতই ভালোবাসার সঙ্গে দিছস তাহলে কেকটা তোকে সামনে কাটুম না, তোরা তো কষ্ট পাবি তাই না? আরে কে কইছে আমরা কষ্ট পাম? না না, আমার মনে হইতাছে তোরা কষ্ট পাবি। তোকে ভালোবাসার জিনিসটা তোকে সামনে কাইটা ফেলাম, তোকে কষ্ট লাগবো না। আরে বিল্লু, তুই এত বেশি ভাবিস না, আমরা কষ্ট পাম না। না না, তোরা মুখে হয়তো না কইতে চাস কিন্তু মনে মনে পাবি, আমি জানি। দেখলি তো বিল্লুটা কেমন শিয়ানা। শোন, এগুলো আর কিছুই না, সবটাই তেগুয়াটার এক্সট্রা সেন্টিমেন্টের ফল। ধত্ত মালটারে।